মানে একদম লালপুরি, যারা হচ্ছে মানে একদম ভালোবাসার কালার, ভালোবাসা,
একদম লাল পরি, অনলি পনেরোশো টাকা,
মানে পনেরোশো টাকায় বরিশাল চলে যাবো ওনার বাসায় যদি।
একদম বাসায়, একদম জাদুর বাক্স।
ও রে ভাই, মানে একদম সবগুলাতে কিন্তু বক্স থাকবে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
মানে হোম ডেলিভারি।
হ্যাঁ, দাদা কিনবে, নাতি ইউজ করবে।
দাদা কিনবে, নাতি ইউজ করবে।
এই যে,
দেখেন স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, একদম স্টোনের কাজ করা। আপনি রিজনেবল প্রাইসে স্বর্ণ কিনে বাসায় নিয়ে যাবেন।
এই যে দেখেন, মন চাইছে সোফা, মন চাইলে কিন্তু এই যে এখন ব্যাড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম লিখিত দশ বছরের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি সামিয়া ফার্নিচার থেকে নতুন আরেকটি ভিডিও। আর আজকে কিন্তু একদম রাজকীয় sofa come bed নিয়ে থাকবো। আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আমাদের সাথে থাকবে হচ্ছে হৃদয়। কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সামিয়া ফার্নিচার পক্ষ থেকে ভিউয়ারদের জন্য কি থাকতেছে?
আজকে থাকতেছে ধামাকা অফার,
ধামাকা অফার এবং কি ইউনিক কিছু থাকবে। ভিউয়ার্স দেখেন, মানে আপনার ডিজাইনটা দেখলে পছন্দ হবে না এরকম কোনো আমি লোক দেখি না, মানে একদম ইউনিক কিছু নিয়ে আসছে।
একদম ইউনিক, একদম ইউনিক।
মানে যারা হচ্ছে যাদের বাসায় একদম জায়গা সমস্যা, ওরে
জায়গা সমস্যার এটাই একমাত্র বাংলাদেশের প্রথম সমাধান।
এক এটাই সমাধান। মানে যার সোফা কিনবে বেড চলে যাবে, মানে সোফা কিনলে বেড, মানে তিনজন বসে সারাদিন রিল্যাক্স করবে, রাতের বেলায় আবার দুইজন রিল্যাক্সে শুয়ে যাবে।
বেড চলে যাবে, বেড চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, দুইজন শুয়ে যাবে।
মানে সোফা কিনবেন, বাসায় বেড, একদম ইউনিক একটি প্রোডাক্ট। যারা হচ্ছে দুই হাজার আবার রাজকীয় B V I P sofa cum bed.
এটা হচ্ছে রাজকীয় cum bed sofa, V I P cum bed sofa.
এই যে আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি, দেখেন একদম মানে স্বর্ণের কাজ করা মনে হচ্ছে এরকম একটা কাজ, S S sheet দেওয়া।
এটা হচ্ছে golden S S S S sheet দেওয়া গোল্ডেন।
ভিউয়ার্স, এটা কিন্তু একদম এসএস এর শিট দেওয়া, মানে কালার উঠবে না।
এটা একদম লাইফ টাইম গ্যারান্টি, কালার উঠবে না।
যারা চিন্তা করতেছেন যে ভাই সোনালি কালার দেখতেছি বাট কদিন পরে উঠে যাবে, তাদের জন্য কিন্তু একদম টেনশন মুক্ত, একদম লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিচ্ছে সামিয়া ফার্নিচার থেকে।
এটা দিনের পর দিন সোনার মতো চকচক করবে, শুধু চকচক করবে।
মানে যত দিন যাবে চকচক করবে। তো যাই হোক, যারা sofa come bed কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন সামিয়া ফার্নিচার। জাস্ট সেকেন্ডে কিন্তু সোফা হয়ে যাবে, জাস্ট এই যে দেখেন সেকেন্ডে কিন্তু বেড।
সেকেন্ড বেড,
তো ভাই এটার প্রাইস থাকতেছে কত আজকে?
আজকে কাস্টমারের জন্য ধামাকা অফার, একদম ধামাকা।
ধামাকা অফার থাকবে, একদম কিন্তু ধামাকা একটি অফার থাকবে ভিউয়ার্স, যারা নিতে চান। তো ভাই আমরা আসলে বলেই দিব, সবগুলোর প্রাইসই কিন্তু দেখাবো আর সবকিছু প্রাইস বলে দিব। আজকের ভিডিওটি আমরা হচ্ছে বেশি লং করবো না। তো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা। মানে মানে আপনারাই প্রথম যে আঠাইশ হাজার টাকা
বাংলাদেশে আমরাই প্রথম। হ্যাঁ, সামিয়া ফার্নিচার সর্বপ্রথম আঠাইশ হাজার টাকায় ভিআইপি কামবেড সোফা দিচ্ছে,
ভিআইপি sofa come bed, এটাও কিন্তু মানে আমাদের আগের রেটও ছিল পঁয়ত্রিশ হাজার, আজকে কিন্তু একদম কিন্তু মানে ধামাকা একটি অফার চলতেছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা নিতে চান অবশ্যই জলদি করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তারপর আমরা দেখবো হচ্ছে যে সিঙ্গেল,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেলদের জন্য।
মানে যারা সিঙ্গেল আছে, এই যে
এটা আপনি এটা আপনি হসপিটাল, অফিসে একটু রেস্ট করার জন্য ইউজ করতে পারেন।
হ্যাঁ, মানে যে কোনো জায়গায় আপনার হসপিটালে, আপনার ফার্মেসিতে, আপনার অফিসে, যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
সোফা সিস্টেম থাকবে, মানে জাস্ট সেকেন্ডেই, মানে এক সেকেন্ডেই যে জাস্ট মন চাইছে সোফা, মন চাইলে কিন্তু এই যে এখন বেড হয়ে গেছে।
এটা এটা মুহূর্তে সোফা, মুহূর্তে বেড, সেকেন্ডই। হ্যাঁ হ্যাঁ,
এবার এখানে দেখেন কত সুন্দর চমৎকার কাজ করা আছে, স্টোনের কাজ করা।
একদম স্টোনের কাজ করা,
আপনার হচ্ছে কালার যদি পছন্দ না হয়, কালারও কিন্তু আরো কালার আছে,
কালার কাস্টমাইজ করা যাবে, একশো প্লাস কালার আছে।
একশো প্লাস কিন্তু কালার আছে। দেখেন এই যে এইগুলা কিসের ভাইয়া?
এইগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের লিগার সার্জিক্যাল করা, কোনো টেনশন নাই,
লিগার সার্জিক্যাল করা, গুণ পোকা ধরার কোনো টেনশন নাই এটাতে কিন্তু। তো যাই হোক কোনো টেনশন নাই, এটাতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
একদম লিখিত দশ বছরের গ্যারান্টি,
মানে টোটাল প্রোডাক্টে দশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে, যারা লিখিত গ্যারান্টি, মানে মুখে মুখে না, মানে মুখে কোনো কথা নাই, বাট সব কিন্তু কাগজে কলমে হবে।
একদম লিখিত গ্যারান্টি, লিখিত, মুখে মুখে না, লিখিত।
এটার প্রাইস হচ্ছে
মা অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
মানে পনেরো হাজার টাকায় সিঙ্গেল sofa কাম অনলি, একদম দাম।
এটা সিঙ্গেলদের জন্য ধামাকা অফার।
এটা কিন্তু আগে সতেরো হাজার ষোলো হাজার কমে সেল ছিল না, আজকে কিন্তু অনলি পনেরো হাজার টাকা এটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকায়।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আমরা এখানে চলে আসবো, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন,
এটা তো হচ্ছে আপনার দাদা কিনবে নাতি ইউজ করবে।
মানে কি ভাই, দাদা কিনবে নাতি ইউজ করবে,
হ্যাঁ হ্যাঁ, দাদা কিনবে নাতি ইউজ করবে।
দাদা কিনবে নাতি ইউজ করবে।
এই যে,
দেখেন ভাই, আসলে আপনার কথার মানে বুঝলাম না, দাদা কিনবে নাতি ইউজ করবে মানে কি?
হ্যাঁ হ্যাঁ, দাদা কিনবে নাতি ইউজ করবে মানেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার এস এস স্টিল দিয়ে তৈরি, one M M S S steel দিয়ে তৈরি,
হ্যাঁ, মানে S S one M M S S steel দিয়ে তৈরি, এটা কিন্তু মানে স্টিল যেহেতু, এটা কোনো জং মরিচা ধরার কোনো চান্স নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, Life time কিন্তু এটাতে একটা গ্যারান্টি থাকবে।
কোনো চান্স নাই, একশো percent life time guarantee.
তারপর হচ্ছে যে এখানে আবার এখানে জাদুর বক্সও থাকবে।
এই যে এটাতে একটা জাদুর বাক্স আছে। হ্যাঁ,
ওরে ভাই দেখেন, আপনি এরকম একটি sofa come bed কিনলে বেডের কাজও হবে, সোফার কাজও হবে, আবার তিনটা মানে স্টোরেজের কাজও হবে।
আপনি একটা কিনবেন তিনটা বাড়িতে নিয়ে যাবেন, স্টোরেজের কাজ হবে।
তো এটা যারা নিতে চায় এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি আঠাইশ হাজার টাকা,
আঠাইশ হাজার টাকায় কিন্তু sofa come bed. ভাই আর কোনো ডিসকাউন্ট দেওয়া যায়?
অনলি আঠাইশ হাজার টাকা।
আর কোনো ডিসকাউন্ট দেওয়া যায় না?
না, এটাতে আর কোনো ডিসকাউন্ট নেই।
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে কিন্তু মানে life time guarantee sofa cum বেডটি পাবেন আঠাইশ হাজার টাকায়, তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, মন চাইছে কিন্তু বেড, আবার এই যে মন চাইছে আপনার সোফা, জাস্ট সেকেন্ডেই কিন্তু।
এক সেকেন্ডে বেড, এক সেকেন্ডে সোফা। হ্যাঁ,
তারপর হচ্ছে যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি গোল্ডেন কালার, <laughs> মানে একদম স্বর্ণ গোল্ডেন কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু এসএস এর।
এটা তো হচ্ছে সোনা, সোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি রিজনেবল প্রাইসে স্বর্ণ কিনে বাসায় নিয়ে যাবেন।
এই যে দেখেন, মানে স্বর্ণ কথা হলো হচ্ছে আপনি এসএস এর জিনিস যদি আপনি কেনেন কিনেন এত সহজে কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই, মানে দিন দিন শুধু প্রায় দাম বাড়ে কমে না।
বারে।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এটা হচ্ছে অরিজিনাল এসএস।
হ্যাঁ, অরিজিনাল এসএস, এই যে দেখেন,
হ্যাঁ,
One point two M M S S দিয়ে তৈরি,
এই যে দেখেন Steel Tech company one point two M M full body কিন্তু একদম এসএস এর দেওয়া।
এস এস, একদম এস এস, একদম এস এস।
এইটা কিনলে আপনি একদম লাইফ টাইম গ্যারান্টি, যেটা হচ্ছে আপনার দাদা কিনবেন নাতি ইউজ করবে, কথাটা নাতি ইউজ করবে মানে একটা কিনবেন আপনার তিন পুরুষ চলে যাবে, তিন পুরুষ চলে যাবে আপনার sofa come bed.
হ্যাঁ হ্যাঁ, নাতি ইউজ করবে, নাতি ইউজ করবে, হ্যাঁ তিন পুরুষ চলে যাবে।
But R sofa come bed কিনতে হবে না, একটা কিনলে যথেষ্ট খুব সুন্দর হচ্ছে আপনার স্টোনের কাজ করা আছে। তো ভাই এটার প্রাইস থাকতেছে কত?
এটার প্রাইস একদম ধামাকা, একদম ধামাকা, মাত্র তিরিশ হাজার টাকায়।
কত? মাত্র কিন্তু তিরিশ হাজার টাকায় কিন্তু আপনার হচ্ছে সোফা কাম বেডটি পাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইস।
যোগাযোগ করবেন।
তো ভাই এখান ভাই যদি কেউ ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় নিতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
মানে হোম ডেলিভারি, মানে বাসায় বসে থেকে অর্ডার করবে বাসায় চলে যাবে।
বাসায় বসে থেকে অর্ডার করবে, বাসায় চলে যাবে, দেখে তারপরে আপনি রিসিভ করবেন।
আচ্ছা আমি আরেকটা আর হ্যাঁ রিসিভ করবে। তবে আরেকটা হচ্ছে বিষয় বলি, কারণ হচ্ছে এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা।
এটা অনলি আঠাশ হাজার টাকা,
যদি কেউ এটা বরিশাল নিতে সেটা ডেলিভারি চার্জ কত আসবে?
অনলি পনেরোশো টাকা,
মানে পনেরোশো টাকায় বরিশাল চলে যাবে ওনার বাসায়।
একদম বাসায়।
যদি কেউ অর্ডার কনফার্ম করতে চায় যে ভাই এটা আমি নিতে চাচ্ছি, বাট কিভাবে অর্ডারটা কনফার্ম করব?
এটা নিতে চাইলে নিতে চাইলে আপনার অর্ডার কনফার্ম করতে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
মাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সে আপনার বাসায় চলে যাবে কামবেড সোফা।
এই যে দেখেন পনেরোশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার সোফাটি আপনার বাসায় চলে যাবে, দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন। তো যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। বাট আমরা হচ্ছে এখানে আরেকটা দেখতে পাচ্ছি একদম লালপুরি, মানে একদম লালপুরি, যারা হচ্ছে মানে একদম ভালোবাসার কালার, ভালোবাসার ঘর ভরপুর।
এটা তো লাল পরি, লাল পরি, একদম লাল পরি, ভালোবাসার কালার, লাল গোলাপের কালার।
এই যে দেখেন আবার কত লালের সাথে কত আপনার অফ হোয়াইট কালারটা মিক্স করে একদম চমৎকারভাবে হচ্ছে কালারটা ম্যাচিং হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর হচ্ছে যে আমরা এটা তো কি স্টোরেজ থাকবে, যে দেখেন ব্যাক সাইডটা দেখাই, ও রে ভাই মানে একদম সবগুলাতে কিন্তু বক্স থাকবে, কোনো টেনশন নাই।
অবশ্যই, একদম জাদুর বাক্স,
যারা হচ্ছে এই বেডগুলো কিনতে চাচ্ছেন প্রত্যেকটার সাথেই কিন্তু একদম গ্যারান্টি সহকারে থাকতেছে। এটার গ্যারান্টি কয় বছর থাকবে?
একদম লিখিত দশ বছরের গ্যারান্টি।
লিখিত কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করবেন। এটার প্রাইস কত থাকতেছে?
এটার প্রাইস অনলি ছাব্বিশ হাজার টাকা,
এটার প্রাইস কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
অনলি ছাব্বিশ হাজার টাকায়। সামিয়া ফার্নিচার সর্বপ্রথম দিচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকায়, দশ বছরের লিখিত গ্যারান্টি।
ছাব্বিশ হাজার টাকা গ্যারান্টি সহ দশ বছরের, দশ বছর লিখিত গ্যারান্টি। ভিউয়ার্স আপনার আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, এক ভিডিও কিন্তু সব কিছু দেখায় শেষ করা যায় না, ভিডিও অনেক লং হয়ে যায়। তো আজকে কিন্তু আমাদের এই পর্যন্তই থাকবে। তো ভাই যদি কেউ আপনাদের লোকেশনে আসতে চায় সেক্ষেত্রে লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়ত গলি, সামিয়া ফার্নিচার।
হ্যাঁ মানে একদম সামিয়া ফার্নিচার একদম কিন্তু মেন রোডের পাশেই কিন্তু দোকানটা, এখানে আইসা ফোন দিবেন, অবশ্যই আপনাদেরকে রিসিভ করে রিসিভ করে নিয়ে আসা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।